অনলাইনে কেনাকাটা করেন? এবার থেকে সাবধান হন। মারাত্মক অভিযোগ উঠল অনলাইন এক শপিং কোম্পানি যার নাম সস্তার বাজার। এই সংস্থার নামে ব্যবসার নাম করে একটি পোর্টাল খুলে প্রতারণার অভিযোগ। শিখা সরকার নামে এক ভদ্রমহিলা ফেসবুক অনলাইনে সস্তার বাজার নামে এই কোম্পানির একটি অ্যাড দেখে দুটি থেকে তিনটি জিনিস অর্ডার করেন। তারপরে প্রায় 5 দিন কেটে গেলেও অর্ডার দেওয়া জিনিস আসে না এবং বারংবার ফোন করলেও ফোন তোলে না এবং তার কাছ থেকে খোয়া যায় প্রায় 2000 টাকা। তিনি জানান, আমাদের যে ফেসবুকে অনলাইন কোম্পানি খুলে বিভিন্ন অ্যাডের মধ্যে দিয়ে মানুষের কাছ থেকে দিনের পর দিন অর্ডার নিয়ে প্রতারণা চালাচ্ছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে অর্ডার নিয়ে টাকা লুটছে, কিন্তু পরে আর অর্ডার দেওয়া জিনিস আসে না, ফোন করলেও ফোন তোলে না। এমনটাই অভিযোগ ভদ্রমহিলা শিখা সরকারের। তিনি ইতিমধ্যে 2000 টাকা খুইয়ে কান্নায় ভেঙে পড়েছেন রীতিমতো। এবং তিনি আরও জানান যে সরকারের কাছে আবেদন, এই রকম অনলাইন বিজনেস পোর্টালগুলো অবিলম্বে বন্ধ করে দেওয়া হোক, না হলে প্রচুর মানুষের ক্ষতি হয়ে যাবে। আজ রীতিমতো পুলিশের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন ওই ভদ্রমহিলা। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।